এবছর কৃষকের মাথায় হাত। আসলে এবছর পেঁয়াজ চাষ করে কৃষকের টেনশন শেষ নাই, কারণ এবছর পেঁয়াজের যে অবস্থা, এদিকে বাজারে দাম নাই, তারপরে পেঁয়াজের ফলনও অনেকটাই কম। বৃষ্টির পরে যে পেঁয়াজের কি পরিমাণ ক্ষতি হয়েছে আমি আজকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের মাঠের অবস্থা দেখেন, আমাদের মাঠের মধ্যে সবারই কম বেশি সব থেকে বেশি মাথা এরকম মরে গেছে। এটা কোনোভাবেই ঠিক করা সম্ভব না, কারণ বৃষ্টির পরপরই রোদের তাপ প্রচুর পরিমাণ হওয়ার কারণে সবারই মানে পুরো মাঠই দেখেন পেঁয়াজের গাছের মাথা মরে যাচ্ছে। কোনোভাবে এটা ঠেকানো সম্ভব হচ্ছে না। আসলে কি যে বলবো, এবার কৃষকের যে কি একটা অবস্থা, প্রচুর পরিমাণে খরচ হয়েছে কিন্তু সে অনুযায়ী পেঁয়াজ ভালো হয় নাই, আর পেঁয়াজের রোগ ব্যাধি লেগেই আছে। আর এদিকে বাজারে পেঁয়াজের দাম নাই, অনেকেই অনেক টাকা ঋণ হয়ে পেঁয়াজ লাগিয়েছে। আর বর্তমান অবস্থা তো আপনারা দেখতেইছেন, এ দেখেন সবারই কিন্তু দেখেন পুরা মাঠ হলুদ হয়ে গেছে, পেঁয়াজের মাঠ, পেঁয়াজের গাছের মাথাগুলো একদম হলুদ হয়ে গেছে। দেখেন পুরা মাঠ, যেদিকে চোখ দেয় সবারই একই অবস্থা, মানে গাছগুলো খুব তাড়াতাড়ি মরে যাচ্ছে। এটা কোনো বিএস, এটা আসলে ঠিক করা কোনো বীজ দ্বারা কোনো সম্ভব না। আসলে এটা হওয়ার একটাই কারণ, বৃষ্টি হওয়ার পর রোদের পরিমাণটা বেশি হওয়ার কারণে, রোদের পরিমাণটা অনেক বেশি হওয়ার কারণে জমিনে জো চলে গেছে, রস কমে যাচ্ছে, এই কারণে পেঁয়াজের গাছের মাথা কিন্তু মরে যাচ্ছে। দেখেন আগুন নাবি সব কিন্তু এক হয়ে গেছে। আপনারা পেঁয়াজের অবস্থা তো দেখলেন, আসলে কি পরিমাণ আমাদের অবস্থা, কৃষকের কি পরিমাণ অবস্থা। এবার পেঁয়াজের ঠিকমতো ফলন কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে যদি বাজারের দাম যদি কম থাকে তাহলে কৃষক কি করবে, কিভাবে এটা কৃষক চলবে? এত টাকা ঋণ হয়ে সারের দোকানে বাকি, বিষের দোকানে বাকি করে, এত পরেত নিয়ে, এত লেবার খরচ করে সে কিভাবে চলবে, তার পরিবারকে কিভাবে চালাবে? আমাদের সরকার, আমরা সবসময় একটা জিনিস দেখি, সরকার পেঁয়াজের দাম কমানোর সবসময় চেষ্টা করে, পেঁয়াজের দাম কমানোর জন্য ভালো, যাতে মানুষ ঠিকমতো খাইতে পারে। কিন্তু একটা দিকে খেয়াল করে না, সেটা হলো সার বিষের দাম। পেঁয়াজ চাষ করতে যে সার বিষ প্রয়োগ করতে হয়, খরচ করতে হয়, ওই দাম কমানোর চেষ্টা সরকার করে না। ওই দাম যদি কমায় দেয়, পেঁয়াজের দামও তখন যদি কমায় দেয়, তখন কিন্তু কৃষকের কোনো সমস্যা হবে না। কিন্তু সরকার এই উদ্যোগ নেয় না, সার বিষ কমানোর এই উদ্যোগ সরকার কখনোই আমরা নিতে দেখি নাই। আর আমরা চাইবো কৃষক যেন এই বছর পেঁয়াজের ন্যায্য দাম পায়, তারা যেন সঠিক দাম পায়। যখন পেঁয়াজ আমদানি হবে, কৃষকরা পেঁয়াজ তুলবে, তখন বাইরে থেকে আমদানি বন্ধ করতে হবে। তাছাড়া কৃষক কিন্তু বাঁচবে না, এই কৃষকগুলো কিন্তু বাঁচবে না। অনেক মানুষ অনেক টাকা ঋণ হয়েছে এবছর, অনেক পেঁয়াজ আবাদ করছে, কিন্তু সেভাবে ফলন কিন্তু পাবে না। সেজন্য সরকারের কাছে একটাই অনুরোধ, একটাই আবেদন, আপনি পেঁয়াজের দাম কমানোর সাথে সাথে সার বিষের দাম আপনাকে কমাতে হবে। আপনি এটা কমাবেন না, সার বিষের দাম কমাবেন না, কিন্তু পেঁয়াজের দাম কমাবেন, এটা কখনোই হয় না। আপনার কৃষক খরচ করবে, কৃষকের খরচের কমানোর কোনো টেনশন আপনি করবেন না, কিন্তু পেঁয়াজ গ্রাহককে কম খাওয়ানোর জন্য, কম দামে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। তাহলে এই কৃষকরা কিভাবে আবাদ করবে বলেন, কিভাবে আবাদ করবে? আপনারা সব সময় পেঁয়াজ তো প্রতিদিন 2 থেকে 2-4টা করে লাগে, প্রতি পরিবারে 2-4টা করে পেঁয়াজ লাগে। আপনি এটা কমানোর জন্য এত এত গবেষণা করেন, এত মিটিং করেন, কিন্তু অনেক জিনিসের অনেক পণ্য দাম আছে অনেক বেশি, সাবান অনেক রকম জিনিস আছে, অনেক প্রোডাক্টস আছে, দাম অনেক পরিমাণ দ্বিগুণ বাড়া আছে। ওই সব বিষয় নিয়ে সরকারের মাথা ব্যথা নাই, কিন্তু কৃষকের এই যে আবাদগুলো করে পেঁয়াজ, এইগুলো নিয়ে সবসময় মাথা ব্যথা আমরা দেখে থাকি। সেজন্য মাথা ব্যথা আপনারা করবেন, করেন, তাতে সমস্যা নাই, কিন্তু সার বিষের দাম দিয়ে, সার বিষের দাম কম দিয়ে তারপর মাথা ব্যথা করেন, তার আগে করেন না। কারণ কৃষক যদি, তারা যদি এই কাজগুলো আস্তে আস্তে যদি মানুষ যদি লস থাকে, লস করতেই থাকে, লস হতেই থাকে, তাহলে কিন্তু তারা আস্তে আস্তে এগুলো ছেড়ে দিবে। তাদের দ্বারা কিন্তু আর সম্ভব হবে না। কারণ তারা যদি কৃষি আবাদ করে দুই মুঠো ভাত যদি ভালোভাবে না খাইতে পারে, তাহলে তারা কিভাবে এত কষ্ট করবে? এত রোদ বৃষ্টির মধ্যে এত পেরেশানি হয়ে তারা কিভাবে কষ্ট করবে? সেজন্য সরকারের কাছে আকুল আবেদন, আপনি অবশ্যই এদিকে ফলো রাখবেন। যখন আমাদের পেঁয়াজ আমদানি হবে, আমাদের কৃষকরা যখন পেঁয়াজ আমদানি করবে, তখন আপনারা পেঁয়াজ বাইরে থেকে আমদানি করবেন না, যাতে কৃষকরা ন্যায্য দাম পায়। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন।